আমি নজরুলের বেটা। আসুন না, আসুন না সেন্টারে।
কুরবানি উপলক্ষে তোমাদের মতো যত লোক আছে
কোরবানি, হ্যাঁ,
জীবন করে সুমহান কোরআন, কোরআন।
আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা বের হয়ে গেছেন বিতরণের উদ্দেশ্যে। তো যে গ্রামে বিতরণ করা হচ্ছে সেই গ্রামের নাম কুমারষন্ড, কান্দি কুমারষন্ড। তো আলহামদুলিল্লাহ ভাইরা প্রস্তুতি নিয়ে নিয়েছেন বিতরণের জন্য। তো আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেন, যাতে করে পরবর্তীতে আরও ভালো কাজ করার সেই তৌফিক As-Sunnah সেন্টারকে দান করে এবং পাশাপাশি আমাদের As-Sunnah সেন্টারের সঙ্গে যে ভাইরা ও বোনেরা যুক্ত আছেন সকলকেই আল্লাহ যেন ভালো কাজ করার তৌফিক দান করায়।
ভালো আছো? ভালো আছো? এটা তোমার লেগে, হ্যাঁ, এটা ঈদের মাল আছে, ঈদের সামই, চাল, বাদাম, নারকেল সবকিছু আছে। এটা As-Sunnah সেন্টারের তরফ থেকে দিয়েছে, হ্যাঁ, গরিব মানুষের জন্য। দোয়া করবে, হ্যাঁ, দোয়া করবে যেন আমরা পরবর্তীতে আরো বেশি মানুষকে দিতে পারি।
দোয়া
চিনতে পাই না যে
আমি নজরুলের বেটা, সাগর, সাগর, হ্যাঁ।
নজরুলের বেটা। হায় আল্লাহ, আমার একবার আমি চিনতে পারি।
এটা তোমরা
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে প্যাকেজটা দেখছেন, দেখতে ছোট মনে হলেও এর ভিতরে নানা রকম সামগ্রী আছে, 13 রকমের সামগ্রী আছে, যেই সামগ্রী দিয়ে ঈদের দিনটা খুব ভালোভাবে কাটানো সম্ভব এবং বাস্তবকে সামনে রেখে বিবেচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ঈদের দিনটা কাটানোর জন্য।
এটা As-Sunnah সেন্টারের তরফ থেকে, হ্যাঁ, ঈদের মাল আছে, আমার সামই, হ্যাঁ, সবকিছু ইয়ে আছে।
ভাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা পরে
তোমরা দোয়া করবে যেন
ভালো থাকো,
যেন আমরা আরো অনেক কিছু দিতে পারি।
পরবর্তীতে যেন আরো মানুষের জন্য, হ্যাঁ, করতে পারি।
ভালো থাকো বা বেঁচে থাকো।
ঠিক আছে, এখন লাগবে আমি As-Sunnah সেন্টারের তরফ থেকে তোমরা দোয়া করবে যেন পরবর্তীতে আরো সবাইকে দিতে পারি, হ্যাঁ, তোমাদের মতন যেরকম মানুষ আছে সবাইকে দিতে পারি।
হ্যাঁ, কুরবানির মাল আছে
ঠিক আছে,
আমার।
As-Sunnah Center যে প্রকল্প চালু করেছে অসহায় অভাবী দুস্থ পরিবারের জন্য, ভবিষ্যতেও যেন এই কাজটা চলন্তমান থাকে সেই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ করছি, আপনারা সকলেই As-Sunnah সেন্টারের পাশে
ওই এই তক্তাটাই হয় ঠিক হবে, এটাই সবচেয়ে ভালো হবে।
ভালো আছো?
এগিয়ে আসুন।
বাড়িতে আছে
এটা হচ্ছে ঈদের কিছু মাল আছে, হ্যাঁ, কুরবানির উপলক্ষে কিছু মাল আছে, এটা As-Sunnah সেন্টারের তরফ থেকে, হ্যাঁ, দিয়েছে।
কুরবানি উপলক্ষে
এটা তোমরা দোয়া করবে যেন পরবর্তীতে আরো তোমাদের মতো মেলা লোক আছে, মেলা মানুষ আছে, হ্যাঁ, সবারই যেন ব্যবস্থা করতে পারি, দোয়া করবে দিতে পারি, ঠিক আছে।
দিতে পারি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া, কারণ As-Sunnah Center বিভিন্ন নতুন গ্রামকে যুক্ত করতে পেরেছেন অসহায় অভাবী পরিবারকে সাহায্য করার জন্য। আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন সব নতুন গ্রাম।
দোয়া করে আমাদের লেগে, তোমাদের মতো যত লোক আছে।
কোরবানি, হ্যাঁ, কোরবানিতে যা লাগে সামগ্রিক মালগুলো আছে, হ্যাঁ, তোমরা দোয়া করবে। এটা As Sunnah Center-এর তরফ থেকে আছে, তোমরা দোয়া করবে যেন পরবর্তীতে আরো তোমাদের মতন মেলা মানুষ আছে, হ্যাঁ, সবাইকে যেন দিতে পারি, সে দোয়া করবে,
আল্লাহ তোমাদেরকে আরো বড় করো।
দোয়া করে ফুফু আমাদের, দোয়া করে।
দোয়া করবে।
আর বছর 60টা দিয়েছিলাম, তুমি তো ছিলে, এবছর 15টা দিয়েছি, পরের বছর যেন আরো 20টা দিতে পারি, দোয়া করিও, দোয়া করিও আমাদের জন্য।
হ্যাঁ গো বাপ, আরো হয় তোমাদের উন্নতি আরো করো।
হ্যাঁ,
As Sunnah Center একটা গ্রামের জন্য নির্ধারিত নয় কিংবা একটা শহরের জন্য নির্ধারিত নয়। As Sunnah সেন্টারকে এমনভাবে তৈরি করা হয়েছে, As Sunnah Center একটা থানার জন্য, একটা জেলার জন্য কিংবা একটা রাজ্যের জন্য, তার থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চাই আরও বড় করে দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা এই দোয়া কাম্য করি যে As Sunnah সেন্টারকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দান করেন এবং হাজার হাজার লাখ লাখ মানুষের সহযোগিতা করার তৌফিক দান করায়। আমাদের যে প্রচেষ্টা সেটা চালমান রাখার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দোয়া কাম্য করছি। আপনারা সকলেই As Sunnah সেন্টারের জন্য একটু দোয়া করবেন।
কোরবানিতে যেগুলো লাগে
কুরবানির জন্য কিছু, হ্যাঁ, যেগুলো লাগে সেগুলো সামগ্রিক মাল আছে, হ্যাঁ, তোমরা দোয়া করবে যেন এটা As Sunnah Center-এর তরফ থেকে তোমরা দোয়া করবে যেন আরো তোমাদের মতন আরো মেলা মানুষ আছে, সবাইকে যেন দিতে পারি, হ্যাঁ, সেই দোয়া করবো।
আরো উন্নতি দাও আল্লাহ, আরো সুখ দাও আল্লাহ, ভালো থাও আল্লাহ, আমার দিনদের উদ্ধারে
দোয়া করবো, হ্যাঁ
তোমরা
বরকত দিও আল্লাহ।
দোয়া করো।
দোয়া করবে যেন সবার জন্য।